দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, এখন আমরা সকাল সকাল সাইডে চলে এলাম। এখন কে বাজে তোমার সকাল সাড়ে চারটে, না সরি সকাল সাড়ে সাতটা। তো এখন কে হেল্পার এই যে মশলা রেডি করছে, এই যে বালি ফেলা হয়ে গেছে, সকাল সকাল বালি ফেলে দিয়েছে দু বস্তার। এখন কে হচ্ছে মশলা রেডি। চলো তোমাদের কাজটা দেখে দিই, ফেলা হয়ে গেছে এগুলো না, ওপরে গাঁথনি হয়েছে। তো দেখতে পাচ্ছ এই গাঁথনিটা চারটে মিস্ত্রিতে পুরো কমপ্লিট করেছি দুদিনে, মানে দুটো দুটো করে চারটে মিস্ত্রি ছিল, তো দুজনা মিলে এগুলো পুরো কমপ্লিট করেছি। আর এই খাটালটা বাকি আছে, তো হেড মিস্ত্রি বলছে একদিনে কমপ্লিট করতে। এটা কি সম্ভব? একদিনে এতটা গাঁথনি কমপ্লিট করা যায়? দেখতে পাচ্ছ কতটা বাকি আছে, একদিনে কমপ্লিট করতে বলছে, এতটা হয়? আবার কটা দুটো লেবার দিয়েছে, দুটো লেবার দুটো মিস্ত্রি, আর অনেক বাইরে অনেক দূর থেকে ইট বালি এগুলো নিয়ে আসতে হচ্ছে।
রাজা ওরা সিমেন্ট গেল তুলে দরকার মাখাইছে। হ্যাঁ, তার কাটতে হবে মনে হয়, দেখো ভিতরে তার আছে, তবে যাও।
তো গাঁথনি অনেকটাই আছে এখনো। একে তো ছোট দিনের বেলা, রোদ ফোদ কিছু উঠছেই না, সূর্য নেই, অনেক ঠান্ডা লাগছে, তবুও উলিকোট পরে কাজ করছি।
হ্যাঁ, থেকে তার গেলা কাটো। হ্যাঁ, দিয়ে তো দশ দায়িত্ব দিয়ে যাও তো।
আর যে এটা এটা সাইড ম্যানেজার দেখতে পাচ্ছ এলো এখন, এখন সবকে একটু বক্তব্য দিবে তাড়াতাড়ি কাজের জন্য লাগবে। তো কিছু বলে দাও কাজের ব্যাপারে, যে হ্যাঁ একদিনে হবে কমপ্লিট,
চাপস টাপস মেরে দেবো, একদিনে কমপ্লিট হয়ে যাবে,
এটা পুরোটা একদিনে কমপ্লিট হয়ে যাবে বলছো?
হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ এটা মানে সাইড ম্যানেজার, বুঝতে পারছো অনেকে তো রাজমিস্ত্রি কাজ করো, সাইড ম্যানেজার কাকে বলে সেটা আর বলতে হবে না, সেটা বুঝে নেবে তোমরা। তো এতটা গাঁথনি বলছে নাকি একদিনই কমপ্লিট করে দেবে। সো সেট, আমি তো মানে ভাবতে পারছি না একদিনে কমপ্লিট হবে, ভাবতে পারছি নাকি, আমার দ্বারে তো অসম্ভব, এতটা গাঁথনি কমপ্লিট করা আমার দ্বারা তো অসম্ভব। তো তোমরা কমেন্টে জানাও যে এটা সত্যি কি পারবে দুটো মিস্ত্রি এতটা গাঁথনি কমপ্লিট করতে। তো ঠিক আছে, তোমাদের মশলা মাখা ভিডিওগুলো এখন তো মশলা মাখানো হয়নি, সবে রেডি করছে, সিমেন্ট আনতে গিয়েছে লেবারে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। কাজের তালে তালে তো আরও অনেক রিলস বানাতে হবে আজকে, কারণ ভিডিও অনেক দিন ধরে আপলোড দিতে পারিনি, ফেসবুকে তো অ্যাক্টিভ থাকতে পারিনি, তাই ভাবছি একটু অ্যাক্টিভ থাকবো, তোমাদের মাঝে একটু ভালোবাসা নেব। তাই ব্লগটা এখানে শেষ করছি। তো দেখতে থাকো, আমাদের সাথে থাকো। Okay, bye.